উনত্রিশে ফেব্রুয়ারি যারা বঙ্গের উত্তর দিক দিয়ে আসবেন, তো তার জন্য বিশেষভাবে দুটি train নেওয়া হয়েছিল এবং যেমন হয় রীতি মেনে আইআরসিটিসিকে লেখা হয়েছিল গ্রুপ জেনারেল ম্যানেজারকে, এরকম দুটি train দরকার, এই দুটি ট্রেনে করে আলিপুরদুয়ার থেকে আসবে শিয়ালদা অবধি এবং আরেকটি নিউ কুচবিহার থেকে আসবে শিয়ালদা অবধি। এই ট্রেনটা ছিল আট তারিখের জন্যে। আট তারিখে তারা উঠবেন, তারপর নয় পৌঁছবেন, দশে সভা করে তারপর ফেরত ফিরে যাবেন। সেই মর্মে যে টাকা পয়সা দেওয়ার কথা আছে সেই টাকা পয়সাও উনত্রিশে ফেব্রুয়ারি দেয়া হয়েছে। আলিপুরের শিয়ালদা আলিপুরদুয়ার, নিউ কুচবিহার শিয়ালদা নিউ কুচবিহার ফেরার জন্যে এগারো এগারো লক্ষ টাকা করে বাইশ লক্ষ। কিন্তু যেমন জমিদাররা করে, জমিদারি তো মনে করেছেন ট্রেনটাও তাদের জমিদারির জায়গা, তারা দু তারিখে এই মাসে চিঠি দিলেন যে আমরা দিতে পারছি না, এটা সম্ভব নয়। মানে লিখিতভাবে একটা দিয়েছিলেন যে এটা সম্ভব নয়। কিন্তু তারপরেও আমরা একটি অনুরোধ অনুরোধ রেখেছিলাম, কারণ এই সভাটা জনগর্জন সভা তো মানুষের লড়াইয়ের সভা, এটা হচ্ছে যারা বঞ্চিত হয়েছেন তারা গর্জন জানাবেন, তারা প্রতিবাদ করবেন, সুতরাং তাদের আশা, তাদের উপস্থিতিটা খুবই প্রয়োজন ছিল। তাতেও কিন্তু এই জমিদারি চালিয়েছেন যারা, এই বহিরাগত বিজেপি, তারা কিন্তু এমন চাপ দিয়েছে রেলের উপরে যে না, এই ট্রেনগুলো দেয়া যাবে না।